আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সেমাই আর ডিম দিয়ে খুব অসাধারণ মজার একটি পিঠার রেসিপি তৈরি করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে পিঠাটি তৈরি করার জন্য এক প্যাকেট লাচ্ছি সেমাই আর নিয়েছি দুটো ডিম। এবার প্রথমে ডিমটাকে ভালো করে ফেটে নেব। চাইলে আপনারা যে কোনো সেমাই দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। বাসায় হঠাৎ মেহমান চলে আসলে পিঠাটি তৈরি করে সামনে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। চিনিটা দিয়েও ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নেব। দেখুন চিনিটা গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, মিষ্টির ব্যালেন্সটা রাখার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এবার এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে সেমাইটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করব। আর এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন যে কোনো সময় যে কোনো টাইমে। আর এখন সব জায়গায় খুব বৃষ্টি, বৃষ্টির সময় বিকেলের নাস্তায় এরকম একটি পিঠা থাকলে খুবই মজা হয়। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি সুন্দর ডিজাইন করে ছোট ছোট করে পিঠা তৈরি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। এবার পিঠাগুলোকে চুলায় হালকা তেল গরম করে দিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়াম আছে, এটাকে ভেজে নেব। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর কমেন্ট করে জানাবেন পিঠাটি খেতে কেমন হয়েছে। আর যদি কোনো আপনাদের পছন্দের পিঠার রেসিপি থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন পিঠার কালারটাও খুব সুন্দর হয়েছে আর এগুলো ভাজা হয়েছে। আমি সবগুলো তুলে নেব। আর এবার একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও খুব সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই বাসা তৈরি করে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।